প্রিয় পর্যটক যারা হাতিয়ায় বসবাস করেন এবং হচ্ছে নোয়াখালীবাসী এবং হচ্ছে যারা পর্যটন করেন সারা বাংলাদেশে, তাদের জন্য স্বাগত জানাচ্ছি travel post twenty four dot com থেকে। আমরা আজকে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার জেলা পরিষদ বাংলো সেটি আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা travel post twenty four dot com থেকে ব্লগ করছি। আমরা এখানে প্রায় বারোটি হচ্ছে আবাসিক কটেজ রয়েছে, রুম রয়েছে, সেই রুমগুলো দেখাবো। এটি কোথায় অবস্থিত সেটি আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডাক বাংলো নোয়াখালী হাতিয়া ডাক বাংলো সেটি দেখা যাচ্ছে। এটি ওছখালী বাজার, সেটি হচ্ছে মেইন বাজার, সেই বাজারের মধ্যে আমরা দেখাচ্ছি। এবং সেই বাজার থেকে আসার সময় যেই প্রধান রাস্তাটি রয়েছে সেই রাস্তাটির পাশেই ওছখালী বাজারের পরে, মূল বাজারের পরে, থানার পরেই হচ্ছে পিছনে হচ্ছে ডাক বাংলোটি অবস্থিত। দেখতে পাচ্ছেন লেখা জেলা পরিষদ ডাক বাংলো ওছখালী হাতিয়া নোয়াখালী। এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সেই নোয়াখালীর ওছখালী পাশেই ধানসিঁড়ি রিসোর্ট রয়েছে সেটি, এবং মেন রাস্তাটি দেখাচ্ছি। এবং এখানে এত সুন্দর যে হাতিয়া, হাতিয়ার যেই বিভিন্ন পর্যটন স্পটগুলো রয়েছে, বিশেষ করে হচ্ছে হাতিয়ার হচ্ছে যেই নলচিরা ঘাট এবং হচ্ছে কমলা দিঘির নদী বা কমলা দিঘির পাড় সেটি, এবং হচ্ছে তমরুদ্দিন ঘাট, এই সকল জায়গাগুলো হচ্ছে দেখার জন্য অনেক মানুষ আসে এবং এখানে অনেক ভালো ভালো কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আর সেই জন্য হচ্ছে অনেকে ঘুরতে আসে অথবা অনেকেই নাটক, ছবি, সিনেমা করার জন্য হচ্ছে হাতিয়া এসে থাকে। সেই জন্য আপনারা থাকার জন্য আপনাদের জন্য বিশেষ যে ব্যবস্থা সেটি হচ্ছে ডাক বাংলো। ডাক বাংলোর সামনে অনেক সুন্দর পরিবেশ, এখানে ফল ফুল সহ বিভিন্ন কিছু রয়েছে, সেটি এখানে সেটিরও আপনারা উপভোগ করতে পারবেন। এবং রুমগুলোর মধ্যে অ্যাটাচ বাথরুম সহ সরকারি যেসব লোক রয়েছে তারাও থাকতে পারবে এবং বেসরকারিভাবে যারা আসেন তারাও কিন্তু আপনারা এই ডাক বাংলোতে এসে থাকতে পারবেন। সেই ক্ষেত্রে সরকারি যে নিয়মকানুন সেগুলো এবং চারশো টাকা থেকে শুরু করে আপনাদের হচ্ছে ডাক বাংলোর মধ্যে থাকার জন্য সেই নিয়মকানুন আপনাদের ফলো করতে হবে। আমরা এখানে এসে আমরা অনেক কিছুই দেখতে পেরেছি। এটি হচ্ছে ওছখালী এসে, এবং আমরা সেই হাতিয়া যেটি সেটি আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো এই ডাক বাংলোর সৌন্দর্য। পর্যটক, আমরা সেই ডাক বাংলোর ভিতরে প্রবেশ করেছি এবং সেখানে দেখাচ্ছি বিভিন্ন সুন্দর সুন্দর গাছ রয়েছে। এগুলোর মধ্যে আপনারা পরিবার পরিজন সহ নিরিবিলি এসে এই হাতিয়ার ডাক বাংলোতে আপনারা থাকতে পারবেন। এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে পূর্ব ভাবে হচ্ছে অনুমতি নিয়ে অথবা আপনারা সেখানে এসে আপনারা কথা বলতে পারবেন। সেখানে আসন খালি থাকা সাপেক্ষে, রুম খালি থাকা সাপেক্ষে আপনারা ডাক বাংলোতে এসে থাকতে পারবেন। এবং এখানে বিভিন্ন ফল ফলাদি ফুলের গাছ রয়েছে এবং নাটক, সিনেমা শুটিং করার জন্য আপনারা এই হচ্ছে ডাক বাংলোটি আপনারা বেছে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা মানে এখানে ঘুরতে আসবেন তাদের জন্য নিশ্চিন্তে নিরাপদে আপনারা এখানে থাকতে পারবেন এবং ঘুরতে পারবেন। আমরা ডাক বাংলোর যে সরকারি ডাক বাংলো সেটির চারপাশে বিভিন্ন সুন্দর সুন্দর যেই স্পট রয়েছে সেগুলো দেখাচ্ছি এবং পিছনে আপনাদেরকে সেই গাছগুলো এবং গাছের সাথে যেই হচ্ছে অনেক কিছু সেগুলো আমরা দেখাচ্ছি। আপনারা যারা হাতিয়াতে আসতে চান, হাতিয়ায় ঘুরতে চান, হাতিয়ার ডাক বাংলো তে থাকতে চান, তারা হচ্ছে তারা হাতিয়ায় এসে এই ডাক বাংলোর মধ্যে থাকতে পারবেন। আমরা travel post twenty four dot com থেকে আমরা ভিডিও করে থাকি। আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় পর্যটনের ভিডিও করে থাকবো। সেই হিসাবে আপনারা নোয়াখালীর হাতিয়ার যে ডাক বাংলো রয়েছে সেই ডাক বাংলোতে হচ্ছে আসলেই এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ সেগুলো হচ্ছে দেখতে পারবেন এবং তার পাশাপাশি এই হচ্ছে ডাক বাংলোতে থাকার সুব্যবস্থা রয়েছে সেটি থাকতে পারবেন। ধন্যবাদ।
পর্যটক হাতিয়ার ডাক বাংলো বুকিংয়ের নাম্বারটি হচ্ছে zero one seven one five zero three six zero six zero. এই নাম্বারটিতে আপনারা হাতিয়ার ডাক বাংলোতে বুকিং দিতে পারবেন। আবারও বলছি, zero one seven one five zero three six zero six zero এই নাম্বারে আপনারা কল করলেই বুকিং দিতে পারবেন। ধন্যবাদ সকলকে।